আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। والصلاة والسلام على رسوله المجتبى خصوصا على سيدنا محمد المصطفى الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالد وسخط الرب في سخط الوالد. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من أبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতুল জালালের শাহী দরবারত অসংখ্য শুকরিয়া, অসীম অসীম প্রশংসা যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম অত্যন্ত দয়া এবং মেহেরবানি করে ঐতিহ্যবাহী সাতকানিয়া থানার অন্তর্গত পশ্চিম গাঠিয়াডাঙ্গা আলী বাফের বাড়ি পুরাতন নতুন এবং ইসলামী তরুণ সংস্থার যৌথ উদ্যোগে ছাব্বিশতম ইসলামী মহাসম্মেলন ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে সমাজের বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার মানুষ অত্যন্ত বাছাইকৃত করি শরীরের সুস্থ রাহি, ইমানের সহিত বাঁচাই রাহি, রাস্তাঘাটে বাড়ি ঘরে অযথা সময় নষ্ট নকরি কোরআন ও সুন্নাহর নিসবতে আজিয়ার এই মুবারক মাহফিলে তাই উপস্থিত হবার তৌফিক দান করিবে। আর প্রত্যেকে সেই মহান মালিকের দরবারত অন্তরত্তন মোহাব্বত লই, শ্রদ্ধা লই, ভক্তি লই উচ্চ আওয়াজে একবার কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। অনেক বড় বড় আলেমর বয়ান বিশেষ করি জিয়ার মাহফিলের সম্মানিত প্রধান মেহমান মোনাজের জামান জামিআ দিনিয়া দারুল হিদায়া মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক ও শাইখুল হাদিস আল্লামা হাফেজ মুফতি আজিজুল হক আল মাদানী সাহেব হুজুর বারাকাল্লাহু ফি হায়াতিহি। যা বয়ান হইয়ে সামনে অল্প যা বয়ান হইব, আল্লাহ আরা বেগুনের সহি হতা বুঝি আমল করিবার তৌফিক দান করুক। মাহফিল পরিচালনা কমিটির পক্ষতুন বিষয়বস্তু নির্ধারণ করে দিয়ে দেয় হুকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার হক সম্পর্কে কিছু আলোচনা করে বললেন। সেই হিসাবে বিষয়বস্তুর সামনে রাখি পবিত্র কোরআনে মজিদের দোয়া আয়াত কারিমা বরকতের উদ্দেশ্যে তেলাওয়াত করি। পাশাপাশি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন আকায়ে নামদার তাজদার মদিনা জিগর গোশায়ে আমেনা সরওয়ার কায়নাত ফখর মওজুদাত ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি গুরুত্বপূর্ণ বাণী মূল্যবান আহাদিস মুবারাকাতুন দোয়া হাদিস শরীফ ওনার সামনে তেলাওয়াত করি।
কোরআনে মজিদের যে আয়াত শরীফ পাই তেলাওয়াত করি, এই আয়াতিবাদ আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমাত দে, ওয়াকাদা রাব্বুকা, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনর রবে সিদ্ধান্ত গ্রহণ করে ফেলে, ফাইনাল ডিসিশন, চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করে ফেলে, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, এক আল্লাহ ছাড়া পৃথিবীত খনকিয়ার দাসত্ব গোলামি ইবাদত করা যাইত না। এটা মাঝে মাঝে সদিন জায়গায় যে খালি আছে, অসত্য একবারে প্রায় খালিও, কিন্তু মানুষ বই নে পারে। ওই যে পোস্টারের নিচে দি করি ওনারা যারা বসে নিয়ে লড়িবেন না হনা, মুরব্বী হল তো একটা চাবির বই মাহফিল্লান সুন্দর করন, একটা সাম্মাইন চাই দিলত জায়গা তাইলে মাঠতে জায়গা আইব ইনশাআল্লাহ। যার যার সামনের খালি জায়গা তাতে ফুরে ফেলেলে নিজ দায়িত্বে বারবার খোয়ানো পড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মজিদের এই আয়াতিবার প্রথম পাঠের মধ্যে আলোচনা করে দে তৌহিদ সম্পর্কে, একত্ববাদ সম্পর্কে। পুরা কোরআন শরীফের বিষয়বস্তু ঈদের তিনজন জিনিস হওয়ান তিনজন। এক নম্বর ঈদের তৌহিদ, একত্ববাদের বিশ্বাস। দুই নম্বর ঈদের রিসালাত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নবুয়তের কর্মসূচি। তিন নম্বর ঈদ আখিরাত, পরকালের দিবসের আলোচনা। এই আয়াতিবাদ আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আলোচনা করেন তৌহিদ সম্পর্কে, অর্থাৎ ইবাদত কেবলমাত্র করা যাবে একজনের, ইবা হন আল্লাহ ছাড়া পৃথিবীত আর খনিকের ইবাদত করা না যাইব। ইয়ানর আল্লাহ কদ ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, এক আল্লাহ ছাড়া পৃথিবীতে আর খনিকের ইবাদত করা যেত না।
কি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামর আল্লাহ যে আসমানত ওয়া আজিয়া নভেম্বর মাসের সাত তারিখ, চার তারিখ, এই নভেম্বর মাসের ষোলো তারিখ শনিবার অনারার দু হাজারি মাদ্রাসা কেন আছে দোয়া? এই দু হাজারে আবাজ মাহবুব সাহেব রহমতুল্লাহ মাদ্রাসা দু হাজারি মাদ্রাসার সভা ব্যাগুনের দাওয়াত দিয়ে যার। এক নম্বর দোয়া করিবেন আল্লাহ সবার কামিয়াব করে ফান। মাদ্রাসার আর্থিক অবস্থা খুবই নাজুক। এই বিগত দুই মাস গিয়ে দে উস্তাদের বেতনও দিন না পারে, ফলের খানা খাওয়াই দে ডেলি দুই বস্তার ধরে এক হপ্তাহ চল লাগে, মানে ডেলি চার বস্তার ধরে চল ইন বেকিং বেকার উপর। এটা এক নম্বরত দোয়া করিবেন, দুই নম্বরের মধ্যে সবার মধ্যে উপস্থিত হইবেন, তিন নম্বরের মধ্যে সহযোগিতাও করিবেন। ওনারা এই এলাকার এই এলাকার সন্তান হযরত মাওলানা হাফেজ এনামুল হক ডলুকুল হুজুর দু হাজার মাসার সিনিয়র শিক্ষক, তেইলে যোগাযোগ ব্যবস্থা করি কিভাবে যাবেন, হনে কিভাবে সহযোগিতা করিবেন, ইন ব্যাকিং করিবেন ইনশাল্লাহ। ঠিক আছে তো ইনশাল্লাহ। নভেম্বরের চোদ্দ পনেরো জমিয়তুল ফালাহ ময়দানত আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন এবং নভেম্বরের আঠাইশ উনত্রিশ ফটিয়া মাদ্রাসার সভা, নভেম্বরের বাইশ তারিখ হাটহাজারী মাদ্রাসার সভা, এই বিশেষ শুক্রবারে জিরি মাদ্রাসার সভা। বড় বড় আলেমল বেগুন আইব, যে যা ফারন জিন্দি ফারন সহযোগিতাও করিবেন, উপস্থিত হইবেন, ওলামায়ে কেরামর সান্নিধ্য মজলিস সোহবত বৈঠকত মধ্যে বইবেন। আল্লাহ বেগুনের তৌফিক দান করুক এবং দোয়া করিবেন এই এলাকার যেটুকুন মুরব্বিয়ল কবর বাসিন্দা হই, বিশেষ করে আর আর স্নেহর ছোট ভাই আজিজুল হক বিদেশত তাহে, সেই দোয়া চাই মা বাপাল্লা বলি দোয়া করিবেন। এবং এই এলাকার যেটুকুন মুরব্বিয়ল খবর বাসিন্দা হই ইতার আল্লাহ দোয়া করিবেন। আর যারা উপস্থিত হই আল্লাহ আর বেগুনের জান মাল ইজ্জত আবরু হেফাজত করে ফান। যে সমস্ত ফলে মেহনত করি আজ এত বড় একখান মাহফিলের ইন্তজাম করি গিয়ে যারা যেভাবে সহযোগিতা করি গিয়ে আল্লাহ বেগুনের সহযোগিতার কবুল করে ফান, বেগুনের দোয়া করিবেন। আল্লাহ।